হঠাৎ কর্ণের রোল অ্যাটেম্প্ট করছো কেন বলো তো? হ্যাঁ,
উনিশশো বাহান্ন সালের পরেই তোমার নাটকটার কথা মনে পড়ে গেল। না, তারও আগে আটচল্লিশ সালের গোড়ায় তুমি বাস্তুত্যাগীদের নিয়ে একটা নাটক লিখে বলতে আরম্ভ করেছিলে দুই বাংলা সাংস্কৃতিক মিলনের কথা। এতদিন যা বলেছ একই কথা বলেছ। এখন তোমার গলা বন্ধ হয়ে গেছে।
তাই বুঝি আমার গলা একটু ভেঙে যাও।
না, আজকে একটা বাউলের গান আমাকে ভাবিয়ে তুলেছে। ভাবছি
জানি
কি করে।
তোমাকে আমি প্রিন্সেস ঘাটে দেখেছি কি না? দেখেছি, এই যথেষ্ট। ভাবো, ভাবো, ভাবা প্র্যাকটিস করো। আমার তো হলো না, তোমরা ভাবলে কাজ হবে।